পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের কোরলে বিচার আমার পাপের বাচারা বিচার বাম ন দয়াময় তুমি আমায় মাফ করোয়াম তুমি করো করোয় পৃথিবী না জানো আমি তো জানি ঠিক না পৃথিবীর কেউ জানে না আমি জানি আমি প্রতিদিন কি পাপ করছি তিনি যদি মাফ না করতেন দয়া না করতেন আমি এক কদম আঘাতে পাগাতে পারতাম না ঠিক কিনা তিনি সবসময় মাফ করেই যান করেই যান সেই তো কাফুর রাহি তার কথাই বলছে জেনে না জেনে কত যে আমি করেছি পাপ কতবার যে করেছি দুদিনে আমার সব ভুলে গিয়ে দুদিনে আবার সব ভুলে গিয়ে মজে গেছি দুনিয়া তুমি বাপ আমি তো জানি আমাদের প্রধান বক্তা আমাদের সকলের প্রিয় ইয়াহিয়া তা কি ভাই চলে এসছেন আমরা সবাই তাকে বহন করছি দাঁড়ায় আল আলো আলহাদিসের আলো তাকিব ভাই আমার ছোট ভাই কিন্তু আমিও তার অনেক ভক্ত কারণ তার বক্তব্য আকীজের প্রোগ্রামে প্রথম যেদিন শুনেছিলাম আজকে তিন বা চার বছর আগে সেদিন তার ভক্ত হয়েছিলাম এই যাইয়া তাকি আমার অনেক প্রিয় একজন তরুণ বক্তা কিন্তু এই বক্তা আওয়াজ মজবুত তিনি যে আওয়াজ দিবেন প্রাণের পক্ষে সে আওয়াজ অত্যন্ত শক্ত ইনশাল্লাহ মজা পাবেন আমি আবার অনুরোধ করছি আমাদের প্রধান অতিথি চলে এসেছেন তার সম্মানে আমাদের সবার সম্মানে আপনারা চলে আসুন মাঠের মাঠের ময়দানটা পরিপূর্ণ হয়ে যাক আর ঘোরাঘুরি নয় চলে আসুন আমি